গুড ইভিনিং বন্ধুরা, আজ বিশ জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবারের MLA ভোটে হিমন্তের পরাজয় নিশ্চিত। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে তীব্র আক্রমণ শানালেন কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। গোয়ালপাড়া শহরের বালুকডুবি এলাকায় অবস্থিত রাজীব ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে অহংকার, আদিবাসীর জমি দখল এবং ভোটার তালিকা কারচুপির গুরুতর অভিযোগ তুলেন। ইতিহাসের উদাহরণ টেনে গৌরব বলেন, অহংকারের পরিণতি সর্বদাই পতন। তিনি সরাইঘাটের যুদ্ধে মুঘলদের পরাজয়ের সঙ্গে বর্তমান অসম সরকারের ভবিষ্যৎ তুলনা করে বলেন, যেভাবে সরাইঘাটে মুঘলদের অহংকার চূর্ণ হয়েছিল, ঠিক সেভাবেই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অহংকারের পতন ঘটবে। কোকরাঝাড়ের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে এবার অগ্নিগর্ভ হয়ে উঠল কোকরাঝাড়ের কারিগাঁও। বিরসা কমান্ডো ফোর্সের দুটি অস্থায়ী ক্যাম্প জ্বালিয়ে দিল প্রতিবাদকারীরা। আক্রমণ করা হলো থানায়ও। আগামীকাল বিটিসিতে সব কিছু বন্ধের ঘোষণা করা হয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানও। সোমবারের ঘটনা নিয়ে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে পড়েছে কোকরাঝাড়ে। এখনও পর্যন্ত উনত্রিশ জন প্রতিবাদকারীকে আটক করা হয়েছে। জানা গেছে, ঘটনার সূত্রপাত গতকাল অর্থাৎ সোমবার কোকরাঝাড়ের জুয়াখালী গৌরীনগরে সংঘটিত হয়েছিল এক ভয়ঙ্কর ঘটনা। সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে খুন করা হয়েছিল চিকনা জৌহালৌ বিস্মিত নামের একজন যুবককে। এর ঘটনার পর থেকেই কোকরাঝাড়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে মানবদেহ ঘিরে চাঞ্চল্য। নজিরবিহীন ঘটনায় মেডিকেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। আবারও চূড়ান্ত সামাজিক অবক্ষয়ের ছবি। শিলচর মেডিকেল ক্যাম্পাসে এই প্রশ্নের মুখে মানবিকতা। প্রাণীর কামড়ে ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার মানবদেহ। শিলচর মেডিকেল ক্যাম্পাসের মধ্যেই উদ্ধার হয়েছে এক নবজাতকের মৃতদেহ। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এবং তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। নবজাতকের দেহ এলো কোথা থেকে? কারা সেখানে রেখে গেল? এই গাফিলতির দায়িত্ব কার? একাধিক ইস্যুতে আবার প্রশ্নচিহ্নের মুখে মেডিকেল ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা। প্রাণীর আক্রমণে ক্ষতিগ্রস্ত অবস্থায় উদ্ধার হওয়া দেহ ঘিরে তদন্ত শুরু করেছে গুঙ্গুর পুলিশ। গৌহাটি মহানগরের বুকে সংঘটিত হয়েছে এক শিহরণ জাগানো ডাকাতির ঘটনা।
ফটাশিল আমবাড়ি থানার অন্তর্গত গণেশপাড়ার স্নেহাশ্রয় নামের একটি আবাসনে ব্যবসায়ী অনিল ডেকার বাসভবনে চার সদস্যের একদল ডাকাত সিনেমার কায়দায় এই দুঃসাহসিক তাণ্ডব চালায়। বাড়িতে লুটপাটের পাশাপাশি পরিবারের সদস্যদের উপর নৃশংস হামলা চালায় ডাকাতরা। গভীর রাতে সংগঠিত এই ডাকাতির ঘটনায় গোটা মহানগরীতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার সময় ব্যবসায়ী অনিল ডেকা বিদেশে পড়াশোনারত কন্যাকে বিদায় জানাতে দিল্লিতে গিয়েছিলেন। বাড়িতে তখন কেবল তার স্ত্রী করবি ডেকা এবং গাড়ি চালক উপস্থিত ছিলেন। সেই সুযোগেই একটি সাদা রঙের সুইফট ডিজায়ার গাড়িতে করে আসা মুখে কালো কাপড় বাঁধা চারজন ডাকাত বাড়িতে প্রবেশ করে। প্রায় চল্লিশ মিনিট ধরে ডাকাত দলটি বাড়ির ভিতরে ত্রাসের সৃষ্টি করে। তারা পিস্তল এবং ধারালো অস্ত্র দিয়ে অনিল ডেকার স্ত্রী এবং চালককে আক্রমণ করে। এমনকি করবি ডেকার মুখে পিস্তল ঠেকিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে আলমারির চাবি কেড়ে নেয়। এরপর বাড়িতে থাকা নগদ অর্থ, সোনার গয়না সহ সব মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। এই পুরো ভয়াবহ ঘটনা বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। ঘটনার খবর পেয়ে ফটাশিল আমবাড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। উত্তর করিমগঞ্জ বিধানসভা আসন থেকে আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দিলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সহসভাপতি জাকারিয়া আহমদ ওরফে পান্না। সোমবার গৌহাটিস্থিত প্রদেশ কংগ্রেস কার্যালয়ে তিনি আবেদনপত্র জমা দেন। বদরপুরের প্রাক্তন বিধায়ক প্রয়াত জামালউদ্দিন আহমেদের পুত্র জাকারিয়া আহমেদ ইতিমধ্যেই উত্তর করিমগঞ্জ আসনে কংগ্রেসের শিবিরে অন্যতম হেভিওয়েট প্রার্থী হিসাবে পরিচিত হয়ে উঠেছেন। তার নাম ঘিরে দীর্ঘদিন ধরেই রাজনৈতিক মহলে জোর আলোচনা চলছিল। এবার আনুষ্ঠানিকভাবে প্রার্থী হওয়ার আবেদন জমা দেওয়ায় উত্তর করিমগঞ্জ কংগ্রেসের টিকিটের দৌড় আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। উৎসবের মরশুমে বিমান ভাড়া বৃদ্ধি নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত প্রশ্ন তুলল, দেশে কুম্ভ মেলা সহ বিভিন্ন উৎসব এলেই কেন যাত্রীদের থেকে মাত্রাতিরিক্ত ভাড়া চায় বিমান সংস্থাগুলি? বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ জানিয়ে দিল, তারা এ ব্যাপারে হস্তক্ষেপ করবে। ঘটনাচক্রে গত বছর দেশে ইন্ডিগোর বিমান পরিষেবায় বিভ্রাটের জেরে যে অচলাবস্থা তৈরি হয়েছিল, সেই সময় কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু জানিয়েছিলেন, কেন্দ্র চাইলেই বিমান ভাড়া বেঁধে দিতে পারে না, কারণ উৎসবের মরশুমে ভাড়া তো বাড়বেই। তবে বিমান পরিষেবায় বিশেষ পরিস্থিতি তৈরি হলে কেন্দ্র ভাড়া দিতে পারে।
সেই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের এই বক্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। বিমান ভাড়ার ওঠানামা এবং যাত্রীদের উপর অতিরিক্ত ভাড়া চাপিয়ে দেওয়ার প্রবণতা নিয়ন্ত্রণের আর্জি জানিয়ে শীর্ষ আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। ভোটার তালিকায় কি আপনার নামে কোনো ভুল ত্রুটি আছে? তাহলে হাতে আর মাত্র দুই দিন, বাইশ জানুয়ারি অন্তিম তারিখ। শীঘ্রই বিএলওদের সাথে যোগাযোগ করে আপনার নাম সংশোধন করুন, অন্যথায় আপনার নাম বঞ্চিত হতে পারে ভোটার তালিকা থেকে। আগামী কয়েকদিন পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আর বর্তমানে খসড়া ভোটার তালিকায় যদি আপনার নামে কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম নাও আসতে পারে। রাজ্যের হাজার হাজার কৃষকদের জন্য সুখবর, খুব শীঘ্রই আসতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অথবা পিএম কিষাণ যোজনার বাইশতম কিস্তির টাকা। তবে এই বাইশতম কিস্তির দুই হাজার টাকা পাবেন না হাজার হাজার কৃষক। যারা জালিয়াতি করে এই যোজনায় নাম উঠিয়েছেন তাদের নাম এবার বাতিল করা হয়েছে তালিকা থেকে। আর যাদের নাম বাতিল হয়ে গেছে তাদের বিরুদ্ধে এবার ব্যবস্থা নেবে সরকার। বাইশতম কিস্তির টাকা তাদের দেওয়া হবে না। বাইশতম কিস্তির দুই হাজার টাকা থেকে বঞ্চিত হবেন বাতিল পড়া কৃষকরা। ওইসব কৃষকদের বাতিল করা হয়েছে যাদের কোনো কৃষি জমি নেই, অথচ ভুয়ো নথি দেখিয়ে তারা পিএম কিষাণ যোজনায় নাম উঠিয়ে রেখেছেন। এমন হাজার হাজার কৃষকদের নাম এবার পিএম কিষাণ যোজনার তালিকা থেকে বাতিল করা হয়েছে। এবার শেষ খবর, সড়ক পার হওয়ার সময় ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হল এক পড়ুয়া। দুর্ঘটনাটি কালাইন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে সোমবার বিকেলে সংঘটিত হয়েছে। দ্রুত বেগে আসা স্কুল ভ্যানের ধাক্কায় গুরুতর আহত কালাইন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র শেখর রায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বেশ কয়েকজন পড়ুয়া একসঙ্গে জাতীয় সড়ক পার হচ্ছিল। ঠিক তখনই একটি ভ্যান গাড়ি দ্রুত বেগে এসে শেখর রায়কে ধাক্কা মেরে দেয়। এতে সে কয়েক মিটার দূরে গিয়ে ছিটকে পড়ে। আহত শেখর রায়কে তড়িঘড়ি কালাইনের সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তার অবস্থা আশঙ্কাজনক দেখে দ্রুত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।